আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আমি একেবারে সহজভাবে কামিজ কাটিং করে দেখাবো। থ্রি পিসের সাথে যে কামিজগুলো হয় সে কামিজগুলো এক একটা এক এক ডিজাইনের হয়, তাই অনেকেরই কামিজগুলো কাটতে সমস্যায় পড়তে হয়। তো আজকে একেবারে সহজভাবে এরকমই একটি থ্রি পিসের কামিজ নিয়েছি। এখানে আমি কামিজের হাতার এবং সামনের এবং পিছনের পার্টে যে জয়েন্টগুলো সেগুলোকে আলাদা করে নিয়েছি। এরপর আমি কাপড়গুলোকে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে জামাটির সামনের যে অংশ সে সামনের অংশের বর্ডারের অংশে ডিজাইন আছে, কিন্তু আমার এখানে জামাটির পিছনের অংশে কোনো ডিজাইন নেই। তো সেই জন্য আমি পিছনের পার্ট নিচের থেকে আমি 1.5 ইঞ্চি লম্বায় রেখেছি আর সামনের পার্টের অংশটি আমি 1.5 ইঞ্চি কম নিয়েছি। তো এভাবে আমি 1.5 ইঞ্চি বাড়তি রেখে আমি পিছনের পার্টটি এভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে উপরের অংশে আমি বাড়তি যে সামনের অংশটুকু সেটুকু কেটে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে পিছনের পার্টে যেহেতু কোনো ডিজাইন নেই, তো নিচের অংশ আমাকে ভাঁজ দিয়ে সেলাই করার জন্যই আমি এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা লম্বা নিয়েছি। এবার কাপড়টিকে আমি এখানে এক্সট্রা অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে নিলাম। এখানে আমি যে পাশে আছি সেটি খোলা পাশ আছে আর অপর সাইডটি এখানে বন্ধ পাশ আছে। তো কাপড়টির লম্বা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। জামাটির লম্বা এখানে সামনের পার্টে হবে টোটাল 44.5 ইঞ্চি আর পিছনের পার্টে হবে টোটাল 46.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের বডির লম্বা অনুযায়ী এখানে জামাটির লম্বা অনুযায়ী কাপড়টিকে কেটে নেবেন। তো কাপড়টি অবশ্যই নিচ থেকে না কেটে উপর থেকে কেটে ছোট করে নেবেন যদি আপনাদের ছোট করার প্রয়োজন হয়। এবার আমি জামাটির এখানে ফুটের মাপ নেব। ফুটের মাপ আমি এখানে নিয়ে নিব 6.5 ইঞ্চি। এবার আমি এখানে বডির মাপ নিব। এখানে আমি 38 ইঞ্চি বডির মাপে কামিজটি কাটিং করব। 38কে 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চির সাথে আমি এক্সট্রা লুজের জন্য এবং সেলাই সহ 1.5 ইঞ্চিতে মার্ক করে মোট এখানে 11 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের বডির মাপে এই মাপটি নিয়ে নেবেন। এখানে আমি বগলের মাপ নিব 7.5 ইঞ্চি। এবার আমি এখানে বগলের এখানে একটি বাঁকা করে একটি শেপ মিলিয়ে দিব। তো আমি এখানে শেপটি দিয়ে দিলাম। এবার আমি এখানে বুকের লম্বার মাপ নেব। এখানে আমি বুকের লম্বার মাপ এখানে নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি। এবার এখান থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা মার্ক করে এভাবে পাকা করে দাগটি মিলিয়ে নিব। এবার আমি জামাটির কোমরের মাপ নেব। এখানে আমি কোমরের সাইড পাড়ার জন্য মাপ নিয়ে নিচ্ছি 21 ইঞ্চি। তো 21 ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। এবার এখানে আমি সেলাই সহ কোমরের এখানে চওড়ার মাপ নিয়ে নিব 12 ইঞ্চি। তো এখানে 12 ইঞ্চি আমি সেলাই সহ নিয়েছি। এবার আমি এই দাগটিকে এভাবে মিলিয়ে নিব।
তো এখানে জামাটির ঘেরের অংশের মাপ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ঘেরের অংশ আমি এখানে 4 ভাঁজে 14 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেলাই সহ আমি এখানে 14 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার কোমরের মাপ থেকে এখানে ঘেরের মাপের পর্যন্ত আমি একটি দাগ মিলিয়ে নিব। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো এবার আমি কামিজটিকে কেটে নিচ্ছি। তবে আমি এখানে জামাটির গলার অংশে কোনো মার্ক করিনি এবং আমি এখানে গলার অংশে কোনো কাটিং করব না, কারণ আমি গলার ডিজাইনের উপরে পরবর্তী ভিডিওতে একটি ডিজাইন তৈরি করে নিব। তার জন্য এখানে গলার অংশে আমি কোনো কাট করিনি। এখানে সাইড পাড়ার অংশে আমি একটি কাট বসিয়ে নিব। তো অল্প একটু আমি কাপড় কেটে এভাবে মার্কটি করে নিলাম। তো গলার উপরে আমি এখানে সুন্দর একটি ডিজাইন পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আশা করছি ভিডিওটি আপনারা দেখে নেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি গলার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কামিজটি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতার অংশ কাটিং করব। এখানে আমার হাতার অংশটি এখানে চড়াই কম আছে, তো এখানে আমি পট্টির কাপড় দিয়ে কাপড়টিকে কেটে নিব। কাপড়টি এখন আমি চার ভাঁজ দিয়ে নিয়েছি। আমি যেই পাশটা আছি সেই পাশটা হচ্ছে বন্ধ পাশ। কাপড়টির এখানে লম্বায় আছে 19.5 ইঞ্চি। এবার আমি পট্টির জন্য কাপড় নিয়ে নিব। তো পট্টির জন্য এখানে আমি এক কালারের কাপড় নিব। দেখতে পাচ্ছেন এখানে চড়াই কিন্তু কাপড় অনেক কম আছে, তো আমার হাতার জন্য এখানে এনাফ না। কামিজের সাইড থেকে যে অতিরিক্ত কাপড়টুকু বেশি ছিল সেখান থেকে আমি এখানে পট্টির কাপড়টি নিয়ে নিব। তো পিছনের কামিজটির পিছনের কাপড়টি যেহেতু এক কালারের ছিল, তো আমি এখানে এক কালারের দুটি কাপড় নিয়েছি। তো এখানে দুই পিস কাপড়কে এভাবে আমি চার ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি চড়াই দেখে নিচ্ছি যে এনাফ হবে কিনা। তো চার ভাঁজ দিয়ে নেওয়ার পর এবার আমি কাপড়টি লম্বায় নিয়ে নিব। লম্বায় আমি এখানে 8 ইঞ্চিতে মার্ক করব। তো কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে মিলিয়ে নিলাম। এবার আমি 8 ইঞ্চিতে মার্ক করে নিব। তো মার্ক করে কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। এখানে মাঝখানে যে জয়েন্টের অংশটুকু সেটুকুকে আমি কেটে নিব। কেটে এখানে আমি হাফ ইঞ্চি কাপড়ের উপরে এভাবে কাপড়টি রেখে নিব। তো এখানে হাফ ইঞ্চি কাপড়ের উপরে কিন্তু সেলাইয়ের জন্য কাপড়টি রাখতে হবে। এবার আমি এখানে 9.5 ইঞ্চিতে মার্ক করে নিব। আমি বগলের মাপ নিয়েছি 7.5 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা যোগ করে আমি এখানে 9.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এখান থেকে আমি মার্ক করে নিব 3 ইঞ্চিতে। এভাবে আমি দাগ দিয়ে দিলাম। এবার বাঁকা করে দাগটি আমি মিলিয়ে নিব। তো এখানে কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে মিলিয়ে নিলাম।
এবার আমি মুহুরির মাপ নেব। মুহুরির মাপ আমি সেলাই সহ নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। এবার বগলের মাপ থেকে মুহুরির মাপ পর্যন্ত আমি এভাবে দাগটি মিলিয়ে নিব। তো 6 ইঞ্চিতে মার্ক করে এবার আমি দাগটিকে মিলিয়ে দিচ্ছি। এবার দাগ অনুযায়ী আমি হাতার কাপড়টিকে কেটে নিব। তো আপনারা খুব সহজে কিন্তু এভাবে পট্টির কাপড় দিয়ে হাতা কাটিং করে নিতে পারবেন। তো রেডিমেড কামিজের সাথে কিন্তু অনেক সময় দেখা যায় হাতার কাপড় কিন্তু অনেক কামিজের মধ্যে দেখা যায় থাকে না, আবার অনেকগুলোতে এভাবে কামিজের হাতাগুলো কিন্তু শর্ট থাকে। তো এখানে দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। এবার আমি অতিরিক্ত যে কাপড়গুলো সেগুলোকে সরিয়ে রাখবো। আর এখানে পট্টির কাপড়টাকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেলাইটি করতে হবে। তো এখানে পট্টির কাপড়টিকে আমি এবার সেলাই যে সাইডে হবে সেই সাইডে একটি মার্ক করে নিচ্ছি। তো মার্কগুলো অবশ্যই করে নেবেন, না হয় দেখা যাবে সেলাই করার সময় কিন্তু আপনারা মিলাতে পারবেন না, মিলাতে অসুবিধা হতে পারে। তো এখানে মিলাতে যেন সুবিধা হয় সেজন্য আমি এখানে মার্ক করে নিয়েছি। তো যেই সাইডটাতে সেলাই হবে সেই সাইডটাতে আমি মার্কগুলো করে নিয়েছি। এবার কাপড়টিকে আমি মেইন হাতার পার্ট আমি ঠিক পাশ উপরের দিকে রেখে এভাবে জয়েন্টগুলো করে নিব। তো জয়েন্ট করে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু হাতাগুলো সেলাই করে নেওয়া যাবে। তো এখানে আমি দুটি হাতা সেমভাবে জয়েন্ট দিয়ে সেলাই করে নিব। আশা করছি আজকের এই কামিজের সম্পূর্ণ কাটিং ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটির কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।